ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো বিপত্তারিণী এবং 13 সংখ্যা। প্রথমেই প্রশ্ন আসবে, বিপত্তারিণী কে, কেন বিপত্তারিণীর পুজো করা হয়, কারা করতে পারেন এই বিপত্তারিণীর পুজো, কবে করা হয় এবং তার নিয়মাবলী ইত্যাদি ইত্যাদি। বিষয়টা হলো, বিপত্তারিণী হচ্ছেন দেবী দুর্গার 108টি যে নাম রয়েছে, যে 108টি রূপ রয়েছে, তারই একটি সংকটনাশিনী দেবী বিপত্তারিণী। কারা করতে পারেন? এক কথায় যদি বলি, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেই করতে পারেন মা বিপত্তারিণীর এই পুজো। কখন করা হয়, কবে হয়, একটা নিয়ম আছে। প্রত্যেক বছরই rathyatra আসে। রথ এবং উল্টো রথের মাঝখানে শনি ও মঙ্গলবার এই বিপত্তারিণীর পুজো হয়ে থাকে। সাধারণত হিন্দু বাঙালি ঘরের মহিলারাই এই পুজো করতে পারেন। না, এখানে সধবা অথবা বিধবা অথবা কুমারী এই রকম কোনো ব্যাপার নেই। এমনকি অনেক পরিবারে দেখা যায় পুরুষেরাও এই পুজো করে থাকেন। কি করতে হয় এই পুজোয়? কিচ্ছু না। মায়ের কাছে তার সন্তান যখন পুজো করবে তখন তার জন্য বিশেষ কিছুর প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, কয়েকটা বিষয় কিন্তু মানতেই হয়। যেমন ঠিক যেদিন বিপত্তারিণী পুজো করবেন বলে আপনি মনস্থির করলেন, অথবা মানে শনি অথবা মঙ্গলবারে, তার আগের দিন অর্থাৎ শুক্র অথবা সোমবার নিরামিষ আহার করলে ভালো হয়। সব থেকে ভালো হয় যদি হব্যেষি করেন, অর্থাৎ সিদ্ধ অন্ন খুব ভালো হয়। রাত্রিবেলা ফলমূল খেলেন, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরলেন। আপনি বাড়িতেও এই পুজো করতে পারেন অথবা কোনো মন্দিরে গিয়েও এই পুজো করতে পারেন। কোন মন্দিরে যাবেন? আমি প্রথমেই বলেছি দুর্গার আরেকটি রূপ, দুর্গার আরেকটি রূপ কালী। যে কোনো কালী মন্দিরে গিয়ে মা বিপত্তারিণীর পুজো আপনি দিতেই পারেন। আপনার পাড়াতে যদি দুর্গা মন্দির থাকে সেখানেও যেতে পারেন। মা চণ্ডীর যদি কোনো মণ্ডপ থাকে, মন্দির থাকে, সেখানেও আপনি গিয়ে যেতে পারেন এবং পুজো দিতে পারেন। কি কি লাগে? সাধারণত 13 আমি বলেছি একদম প্রথমে, সেই 13 সংখ্যা হচ্ছে গিয়ে এখানে। আমরা জানি 13টা খুবই আনলাকি বা দুর্ভাগ্যের প্রতীক হিসেবে দেখা হয় এটা পাশ্চাত্য দেশে তো বটেই, এবং আমাদের এই প্রাচ্য দেশেও সেই 13টাই আমরা নকল করি বা করবার চেষ্টা করি। আমাদের কাছে খুবই আনলাকি এই নাম্বার। কিন্তু দেবী বিপত্তারিণীর এই পুজোয় 13ই লাগবে। কিসে 13 লাগবে? প্রথম হচ্ছে গিয়ে 13টি ফুল। 13 রকমের ফুল হতে পারে, একই রকমের ফুল 13টাও হতে পারে। এই ফুলের মধ্যে আছে অবশ্যই লাল জবা, নীল অপরাজিতা যেন অবশ্যই থাকে এর মধ্যে, এটা মাথায় রাখতে হবে। 13টি ফুল হলো। এবার 13 রকমের ফল, সঙ্গে 13 রকমের মিষ্টি, 13 রকমের নৈবেদ্য। আমার হাতে যে লাল সুতোটা দেখছেন, এই সুতোর সংখ্যাও 13। এর সঙ্গে 13টি দুর্বা ঘাস। এই সুতো যেটা বাঁধার নিয়ম, 13টি সুতো, তার মধ্যে 13টি দুর্বা ঘাস দিয়ে 13টি গিট দিতে হবে। এরপর দেবীর কাছে এটি অর্পণ করতে হবে। অঞ্জলি সাধারণত ঠাকুর মশাই সেখানে করিয়ে দিয়ে থাকেন। যদি এই রকম কোথাও না পান, নিজের মতো করেই যদি পুজো করতে চান, কোনো অসুবিধে নেই। মায়ের 3টি মন্ত্র নিজে বলবেন, মা তাতেই খুশি হবেন। এরপর কি মন্ত্র বলবেন আমি সেটা বলছি। এরপর আপনার ব্রত ভঙ্গ, সকাল থেকে না খেয়ে রয়েছেন, এইখানে দাঁড়িয়ে একাহারি একবার আহার করবেন। কি দিয়ে করবেন? সাধারণত 13টা লুচি এখানে দেওয়া হয়ে থাকে এই রকম ভাবে, কারণ সাধারণত 13টা লুচি খাওয়ার জন্য বিশাল আকার চেহারার প্রয়োজন হয়, হজম করবার একটা ব্যাপার থাকে। ছোট ছোট লুচি, ছোট ছোট আকারের লুচি করে 13টা লুচি, তার সঙ্গে যেটাই হোক না কেন সেটা নিরামিষ আহার করলেন মেঝেতে বসে দিনের বেলা। রাত্রিবেলা কিন্তু একদম মেঝেতে বসবেন না। আপনি এখানে দাঁড়িয়ে আহার করতে পারেন, মিষ্টি, ছানা, ফল মূল, দুধ সবও রাত্রিবেলা করতে পারেন, তবে বসে কিন্তু একদম নয়। এই হলো মা বিপত্তারিণীর পুজো। এইবারে কি বললাম মন্ত্র, যদি ঠাকুর মশাইকে পেয়ে যান মন্দিরে, খুব ভালো কথা, তিনি আপনাকে পুষ্পাঞ্জলির মন্ত্র করিয়ে দেবেন। যদি না পান কোনো অসুবিধে নেই, দেবী চণ্ডী যে বলছেন সেখানে হাত জোর করে বলতে, ওং সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভব্য স্ত্রাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। জয়ন্তী শ্রী শ্রী মঙ্গলা কালীর ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওং নমো ভগবতে শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমস্তুতে। এইভাবে এই কটি মন্ত্র উচ্চারণ করলেই দেবী প্রসন্ন হবেন। এবং কথিত আছে বা হিন্দু শাস্ত্র অনুযায়ী এই বিপত্তারিণী দেবীর পুজো করলে দেবী বিপত্তারিণী রূপেই আপনাকে দর্শন দেন, দেখা করেন। সমস্ত বিপদ থেকে তিনি তার সন্তানদের, তার ভক্তদের তিনি মুক্ত করেন। এই হলো দেবী বিপত্তারিণীর পুজো করবার নিয়ম। খুব সংক্ষেপে আজ বর্ণিত করলাম। একটি মঙ্গলবার তো হয়ে গেছে, সামনেই রয়েছে শনিবার, তবে আর দেরি কেন? যারা করব বলে মনস্থির করেছেন অবশ্যই করে ফেলুন। আবাল বৃদ্ধ বনিতা সকলেই পুজো করতে পারেন দেবী বিপত্তারিণীর। আজ এ পর্যন্তই, নমস্কার।